এটা কার লাশ জানতে পারি একটু? এটা কার লাশ?
একটু আগাবেন না প্লিজ, একটু নামতে দেন, নামাই নিয়ে প্লিজ একটু পিছান, প্লিজ একটু পিছান, নামাইতে পারবো না। জায়গা দেন, একটু পিছান, প্লিজ, একটু পিছান, একটু পিছান।
জায়গা দেন স্যার, স্যার একটু স্যার পিছন স্যার।
পরে ভিডিও করেন, সামনের লোকরা।
এই সামনে বেশি উঁচু হয়েছে, এই সামনে বেশি উঁচু হয়েছে। লোক ঢুকান না কেন, লোক ঢুকান না কেন, কি আশ্চর্য! জানা যায়, জানা জানা যায়, জানা যায়, জানা যায়।
আমার নির্জন কই গেল? আমার নির্জন কই? আহত হবে। হ্যাঁ, নিহত হইতে গেলে আট দশ জন আহত হবে, আহত কোনো হইল না। নির্জন আহত, নির্জন নিহত হইল। আমার নির্জন গো, আমার নির্জন গো, আমার নির্জন রে দাও, আমার নির্জন কো, আমি নির্জন কো, আমার আমার নির্জন কো, আমি নির্জন রে চাই। আমার নির্জন কই গেল? আমার নির্জন শনিবারে আসছে, শনিবারে এসে আমার বাসায় গেছে। আমি বলছি যে বাবা আমার কোলে বসছে, কোলে বসলে কয় খালা আমার মাথা হাতাই দাও, আমি এমনি করে আদর করে দিচ্ছি আমার বাবারে। কয় খালা তোমার চা মজা, আমার মজা করে চা বানাও, আমি চা খাওয়াইছি। আমাকে বাবা তুমি রাত্রে মোরগ পোলাও খাও, দেশি মোরগ খাও। কয় খালা আমি অক্টোবরের ছুটিতে এসে তোমার মোরগ পোলাও খাবো গো। আমার নির্জন মোরগ পোলাও আমার অক্টোবর এসে খাবো। সেই নির্জন কই গেল? নির্জনে হ্যাঁ, নির্জন একা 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 অপারেশনে যায়। নির্জন কি একা অপারেশনে গেছে? সাথে আরো পনেরো বিশ দিন, সাথে অস্ত্র থাকবে না, সাথে সৈনিক থাকবে না। সৈনিক কই গেল? হ্যাঁ হ্যাঁ, সৈনিক কই গেল?
দশ দশ বারো ঘন্টা হাত সকাল থেকে খালি ফেসবুকে দেখতে একা একা এইভাবে মারছে ওইভাবে মারছে, কেন একা করে একা পারলে পোলা পানি একা কেন তুমি? ওখানে বড় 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 মানুষ ছিল না।
الله الله أكبر. السلام عليكم ورحمة ورحمة الله. পিছিয়ে আসেন আপনারা, আস্তে আস্তে পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন।
সরে যান, সরে যান, এই যে এইগুলো ঝামেলাগুলো হবে, সরে যান। হ্যাঁ সরেন এখন আর।
وأشهد أن محمدا عبده ورسوله.
মাথা নাড়ান।